বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের স্বাগত আমার ইউটিউব চ্যানেল জাস্ট পিয়ালে। আজ আমি কথা বলবো ইউটিউব নিয়ে। ইউটিউব ইউটিউব হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সার্চিং ইঞ্জিন। তাহলে প্রথমকে প্রথম হচ্ছে গুগল। ধরা যাক আমি ফুল সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমি যখনই গুগলে সার্চ করব তখন গুগল আমায় সেই সম্পর্কে কোনো কিছু তথ্য দেবে। এবার আমি ফুল বা ফ্লাওয়ার সম্পর্কে যদি ইউটিউবে সার্চ করি, সেক্ষেত্রে আমাকে ফুল সম্পর্কিত যাবতীয় তথ্য এবং ভিডিও ইউটিউব থেকে আমি সংগ্রহ করতে পারবো। এখন বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন হতেই পারে যে এই ভিডিওগুলো ইউটিউবে আসে কোথা থেকে? ইউটিউবে এই ভিডিওগুলি আসে ব্যক্তিগত বা কোনো প্রতিষ্ঠানের স্বীকৃত চ্যানেল থেকে। ইউটিউবে শুধুমাত্র বিনোদন হয় সেটাও নয়, এখান থেকে আয়ও করা সম্ভব। সঠিক পদ্ধতি অবলম্বন করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে যদি আমরা ভিডিও সঠিকভাবে আপলোড করতে পারি, আমাদের আয়ের পথ কিন্তু সুগম হয়। একটি চ্যানেল ক্রিয়েট করলেই যে এখান থেকে আয় হবে কিন্তু সেটা না। আয় করার জন্য কিছু ক্রাইটেরিয়া ও শর্তাবলী আছে, সেগুলো যদি সঠিকভাবে আমরা মেনে চলতে পারি তবেই কিন্তু আমরা ইউটিউব থেকে আয় বা উপার্জন করতে পারবো। ইউটিউবের শর্তাবলী বা ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমত আপনাকে রাখতে হবে হাজার সাবস্ক্রাইবার। আপনাকে হাজার জন সাবস্ক্রাইবার করতে হবে আর মিনিমাম চার হাজার ঘন্টা আপনাকে ওয়াচ টাইম হতে হবে, তবেই আপনার চ্যানেলটি মনিটাইজ হবে। এবার হাজার সাবস্ক্রাইবার করা তো অত সহজ নয়। তো হাজার সাবস্ক্রাইবার করার জন্য আপনি আপনার আশেপাশের বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন সবাইকে আপনি বলতে পারেন যে আপনার একটি ইউটিউব চ্যানেল আছে। ধরা যাক আপনার চ্যানেলে নশো জন সাবস্ক্রাইবার আছে এবং আপনার চার হাজার ঘন্টা পূর্ণ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে। ইউটিউবের নতুন নিয়ম অনুযায়ী যদি পাঁচশো জন সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা ভিউ থাকে তাহলেই কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো আর্থিক আয় হবে না। এক্ষেত্রে এক্ষেত্রে আপনি সুপার চ্যাট বা সুপার স্টিকার বা আপনার চ্যানেল যদি কেউ জয়েন করে আপনি যেটা মেম্বারশিপ থাকে সেইগুলো আপনি ব্যবহার করতে পারবেন বা সেইগুলো অ্যাপ্লাই হবে, কিন্তু আপনার আর্থিক আয় এখান থেকে হবে না। আপনাকে আর্থিক আয় করতে গেলে সঠিক পদ্ধতিকে আপনার চ্যানেলটিকে মনিটাইজ করতে হবে এবং আপনার চ্যানেলে মিনিমাম হাজার সাবস্ক্রাইবার ও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা
ইউটিউব শুধু বিনোদনের জায়গায় নয়, এখান থেকে আর্থিকভাবেও আয় করা যায়। আর এই আয় করার জন্য আপনাকে কিছু জিনিস মানতে হবে, যেমন সর্বপ্রথম আপনাকে একটি প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট করতে হবে। জিমেল অ্যাকাউন্টটি দিয়েই আপনি ইউটিউবের চ্যানেলটি খুলবেন। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিও তৈরির সঠিক বিষয় নির্বাচন করতে হবে, যে আপনি কোন ক্যাটাগরি বা কী ধরনের ভিডিও করছেন। ইউটিউবে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, কেউ খাবার সংক্রান্ত ভিডিও করতে পছন্দ করে, কেউ ব্লগিং করতে পছন্দ করে, কেউ ট্রাভেলের ভিডিও করতে পছন্দ করে। আপনার কোন বিষয়ে আগ্রহ বেশি সেই বিষয়টি নির্বাচন করে আপনি সঠিক ভিডিওটি আপলোড করুন।
সঠিক ট্যাগ ব্যবহার করবেন। সঠিক ট্যাগ ব্যবহার করলে যে সমস্ত লোকেরা আপনার ভিডিওগুলি দেখতে পছন্দ করবে, ইউটিউব চাইবে সেই ভিডিওগুলি সমস্ত তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। অন্যান্য সোশ্যাল সাইটে শেয়ার ও প্রমোট করুন। আপনি যে ভিডিওটি বানাচ্ছেন সেই ভিডিওটি আপনি অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে বা সে সোশ্যাল সাইট আছে সেখানে আপনি আপনার ভিডিওগুলো প্রমোট করতে পারেন। আর সর্বশেষ, আপনার ভিডিওটি উচ্চ গুণগত মানসম্পন্ন হতে হবে, ভিডিওর কোয়ালিটি খুবই ভালো হতে হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।